বস ভাই, ভাই বাইরে যে গরম, মাথা তো নষ্ট হয়ে গেল ভাই। তো মাথা নষ্ট করা কোনো অফার বা এসি আছে নাকি ভাই?
ভাই মাথা নষ্ট করা অফারে নিয়ে আসছি আজকে। ব্র্যান্ডটা হচ্ছে এলিট ব্র্যান্ড। এটা কিন্তু আপনারা জানেন এলিট এবং মিডিয়া কিন্তু একই গ্রুপের প্রোডাক্ট, যে সেক্ষেত্রে এলিট হচ্ছে মাদার গ্রুপ, যেটা হচ্ছে এলইডি কিন্তু আপনার মিডিয়া তৈরি করে।
এলিট ব্র্যান্ড, হুম,
সেক্ষেত্রে আজকে তাদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে গোল্ড, দুইটা হয় এটার মধ্যে, দুইটা হবে এটার সিরিজ, এটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে ডায়মন্ড। আজকে আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ড। দেখেন কথায় নাই কাজে বিশ্বাসী।
গোল্ড ভার্সন,
দেখেন এখানে কিন্তু পুরো খোদাই করে লেখা, এটা কিন্তু আলাদা কোনো স্টিকার না, খোদাই করে 24 গোল্ডের কিন্তু এখানে প্লেট করা আছে, যেটা একবারে গোল্ডেন আপনার মানে ঝিলিক মারে। এটা হচ্ছে গোল্ডেন এবং গোল্ড সিরিজ। সেক্ষেত্রে দেখা যায় এটা আমি যেটা এসি দেখাচ্ছি এটা হচ্ছে 1.5 টনের একটি এসি। আপনারা এখন বর্তমানে কিন্তু আজকের যে তাপমাত্রা এটা কিন্তু 38, মানে 38 ডিগ্রি সেলসিয়াস বর্তমানে চলতেছে।
মারাত্মক গরম,
এখন বাইরে এসি ছাড়া মানে থাকাটাই মুশকিল। সেক্ষেত্রে দেখা যায় আগে এসি ছিল বিলাসিতা, এখন বিলাসিতা না, একটা প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। সেক্ষেত্রে দেখা যায় আপনারা যারা প্রবাসে থাকেন, অনেকে আছে দেশের বাইরে যারা থাকে, অল টাইম তাদের এসি নিচে থাকতে হয়, কিন্তু এটা বাধ্য হয়ে তারা থাকতেছে, এটা কিন্তু আপনার বিলাসিতা করে থাকতেছে না। ঠিক বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বাংলাদেশে যে গরমে যে তাপমাত্রা বাড়তেছে, এটা আপনার প্রয়োজন হয়ে দাঁড়াবে, এটা কোনো বিলাসিতা না। সেক্ষেত্রে এখন বর্তমানে যে প্রাইসে আপনি একটি প্রোডাক্ট পাচ্ছেন, এটা ভবিষ্যতে এক সপ্তাহ পর অথবা 10 দিন পরে এই প্রাইসে আপনি পাবেন না, আমি নিজেও আপনাকে দিতে পারবো না। কারণ হচ্ছে যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন রিলিজ হওয়ার সাথে সাথে যদি অর্ডার করে ফেলেন তাহলে অবশ্যই পাবেন। লিমিটেড একটা স্টকের উপর আমাদের একটি অফার দেওয়া থাকবে, এই অফারে এই প্রাইসগুলো পাবেন না, নয়তো আপনার এটা কিন্তু আপনার প্রাইসটা কিন্তু আপডেট হয়, প্রাইসটা আপনার আপ ডাউন হবে, কমবে বাড়বে, এটাই স্বাভাবিক। কারণ এসির দাম আপনারা জানেন, হ্যাঁ এসির দামও বাড়বে।
মানে যত গরম বাড়বে তত এসির দাম বাড়বে।
সেক্ষেত্রে দেখা যায় তখন যদি বলেন যে ভাই আপনি ভিডিও করছেন এইটা এখন এটা দিবেন না কেন, তখন আমার পক্ষে এটা সম্ভব না। সীমিত একটা লিমিটেড একটা স্টকের উপর অফারটা দিচ্ছি, যতক্ষণ আমাদের কাছে এই প্রোডাক্টগুলো থাকবে ততক্ষণ এই অফারটা মানে থাকবে। যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় তখন আমরা এই অফারে রাখতে পারবো না, আগেই বলে নিচ্ছি। সেক্ষেত্রে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে 100% কিন্তু কপার কন্ডেন্সারের হবে। আমি আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন এই যে এই দেখেন ভিতরের যে নেটটা আছে, আমি নেটটা একটু খুলে দেখাচ্ছি। এই দেখেন 100% কপার, 100% কপার থাকবে, প্লাস গোল্ডেন প্রিন্ট করা, যার কারণে আপনার কখনোই লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে না। যখনই আপনার এই জিনিসটা গোল্ড না হবে বা আপনার কপার না হবে তখনই কিন্তু লিকেজ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। ডিজিটাল ডিসপ্লে থাকবে, এখানে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে উঠবে। ভাই আমি কি দেখাবো, আমি নিজেই দেখান, আমি নিজেই কিন্তু এলইডি ইউজার, যার কারণে আজ থেকে 5-6 বছর আগে কিন্তু আমি এলিটের এই এসিটা লাগাইছি।
আচ্ছা, এই দেখেন
আমাদের এসিটা কিন্তু জাস্ট
ভাই, এই তো একদম মানে ফুল ঠান্ডা, বরফের মতো ঠান্ডা।
হ্যাঁ যেরকম ঠান্ডা হবে ওরকমই এটা কিন্তু আপনার 5 বছরে কিন্তু আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন, এখানে লেখাই আছে এই যে 1674 এটার হেল্পলাইন নাম্বার।
আচ্ছা,
এখানে আপনার দেখেন এখানে লেখাই আছে কম্প্রেসার ওয়ারেন্টি, সবকিছু মিলিয়ে 5 বছর এখানে সবকিছু দেওয়া থাকবে ডিটেলস। এরকম একটি কার্ড পাবেন। আমি আগেই বলেছিলাম এলিট মিডিয়া কিন্তু একই জিনিস। দেখেন এখানে এলিট লেখা, এখানে মিডিয়া লেখা।
যার কারণে আপনি টোটালি আপনি এলিটে যে গ্যারান্টি বা ওয়ারেন্টি পাচ্ছেন, মিডিয়া থেকে সেম ওয়ারেন্টি পাচ্ছেন। এটা কিন্তু 100% কপার কন্ডেন্সারের। এটা কিন্তু আপনার দেখা যায় গোল্ড সিরিজ। কারেন্ট বিলটা হচ্ছে, দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই, হয়তো অনেকে ভাবতে পারবেন এটার আমি এই ইনভার্টার এবং নন ইনভার্টার, এটা কিন্তু গোল্ড সিরিজ আগে বলেছি, যার কারণে এটা কিন্তু নন ইনভার্টার একটা এসি, এটা ইনভার্টার এসি না। যেক্ষেত্রে আপনার এসিটা ইউজের উপর ডিপেন্ড করে আপনি ইনভার্টার নেবেন নাকি নন ইনভার্টার নেবেন। আপনার যদি ইউজটা বেশি হয়, যদি আপনি মনে করেন আপনার অভ্যাস হয়ে গেছে এসিতে থাকতে থাকতে, তাহলে আপনি যদি মনে করেন 10-12 ঘন্টা আমার এসি ইউজ করতে হবে, সেক্ষেত্রে আপনি ইনভার্টার নেবেন। কারণ নন ইনভার্টার এসিতে বারবার এটাকে বলা হয় অন অফ সিরিজ, যেটা আপনি বারবার অন অফ করে চালাতে পারবেন। আর এটার মধ্যে আর একটা নতুন ইয়ে আছে, দেখেন এখানে কিন্তু দেওয়া আছে আপনার মুড আছে, টার্বো মুড আছে, ইকো মুড আছে, টাইমার, মিউট ফ্যান, আপনার up and down, left and right চারদিকে কিন্তু সুইং করতে পারতেছেন। ডিসপ্লে আছে, I feel দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার ক্লিন আছে, হেলথ আছে। দেখেন এখানে আই ফিলের কাজ কি, বর্তমান প্রযুক্তি আপনার এসিতে এমন একটি টেকনোলজি ব্যবহার করা হয়েছে যেটা হচ্ছে I feel technology. এটা হচ্ছে আপনার রুমের যে কোনো প্রান্তে লোক সংখ্যা যদি বেশি থাকে সেই প্রান্তে আপনার বাতাসটা একটু বেশি দিবে, এটা হচ্ছে আই ফিলের কাজ।
চমৎকার।
আর এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন, রিমোটটা কিন্তু আগের রিমোটের মতো না। আমি দুইটা রিমোট আপনাকে দেখাই, আমার এসি রিমোট এটা, বর্তমানের রিমোট এটা। তাহলে বলেন কোন রিমোটটা সুন্দর? বর্তমান প্রযুক্তি এতটাই কি করেছে, এটার ওয়েটও বেশি, দেখতেও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু বর্তমানে এই এসির রিমোট, এটা আমার আগের রিমোট। সেক্ষেত্রে রিমোটটাও কিন্তু অনেক সুন্দর করেছে এবং এটা আইফিল কানেকশন দেওয়া আছে। প্লাস এটা এমন একটা এসি, যেমন আমার রুম যদি আমি 22 ডিগ্রি সেলসিয়াসে দিয়ে রাখি, আমার রুম যখন 22 ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে, আমার অটোমেটিক্যালি আমার কম্প্রেসার বন্ধ হয়ে যাবে, কম্প্রেসার চালু থাকবে না। এটা যদি আপনি অটোমোডে ইউজ করেন সেক্ষেত্রে এই এটা পাবেন, এটা পেয়ে যাচ্ছেন আপনি। কারণ হচ্ছে এটা অল টাইম কিন্তু আপনি যদি চালিয়ে রাখেন, দেখা যায় আমি 22 ডিগ্রিতে দিয়ে রাখলাম, আমার রুম 22 ডিগ্রি চলে আসলে কম্প্রেসার অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এই সুবিধাটা কিন্তু আপনি এই এসি থেকে পাচ্ছেন। সেক্ষেত্রে এটার যে আউটডোর ইনডোর দুইটাই থাকবে 100% কপার কন্ডেন্সারের, যার কারণে আপনারা নিশ্চিন্তে এটা নিতে পারেন। 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছর পার্সের ওয়ারেন্টি, বাংলাদেশের 64 জেলাতেই নিতে পারবেন। সেক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। এছাড়াও আমাদের কাছে আরো 6-6টি ব্র্যান্ডের এসি রয়েছে, যেমন মিডিয়া, হাইকো, হাইসেন্স, এলিট, তারপর হচ্ছে আপনার গিরি, হায়ার, এগুলো সব এসি রয়েছে। আপনারা যদি আমাদের আশেপাশে থেকে থাকেন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার হচ্ছে 54। যেখানে এটা আমি দেখাচ্ছি 1.5 টন, আপনারা আমাদের কাছে 1 টন, 1.5 টন, 2 টন এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে আমি একটা ধামাকা প্রাইজে দিয়ে দেবো। এটা হচ্ছে বলতে পারেন যে গরমের চরম অফার, কারণ এখনই পেয়ে যাচ্ছেন একবারে লো রেঞ্জের মধ্যে ভালো মানের প্রোডাক্ট। সেক্ষেত্রে কিন্তু আপনার মাত্র এখন প্রাইসটা বলে দিচ্ছি, 1 টন পেয়ে যাচ্ছেন মাত্র 43,000 টাকা, আমি দেখে বলতেছি 39,000 টাকা।
এক টনের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকায়। শুধু এসির প্রাইসই নয়, এটার মধ্যে আর একটা ধামাকা আছে, 39,000 টাকা এসির প্রাইস। এর মধ্যে ঢাকার মধ্যে যদি কেউ নেন, installation plus iron angle free. আপনার ইনস্টলেশন প্লাস আয়রন অ্যাঙ্গেল দুইটাই কিন্তু ফ্রি থাকতেছে এক টন এসির মধ্যে, প্রাইস মাত্র 39,000।
আচ্ছা,
আর যারা 1.5 টন নেবেন, আমি যেটা রেখেছি এটার প্রাইস হচ্ছে 43,500 টাকা। 43,500 টাকার মধ্যে ঢাকার মধ্যে যদি নেন, installation plus iron angle free. ঢাকার বাইরে যদি কেউ নেয়, delivery plus iron angle free. ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি নিতে পারবেন, একবারে ডোর টু ডোর যদি চান তাও নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে নেবেন, ঢাকার মধ্যে নিলে হচ্ছে আপনার ইনস্টলেশন এবং আয়রন অ্যাঙ্গেল দুইটাই ফ্রি থাকতেছে এবং 2 টনের প্রাইস থাকতেছে মাত্র 53,500 টাকা। 2 টনের প্রাইস 53,500 টাকা। 53,500 টাকায় কিন্তু আপনি iron angle plus installation free পাচ্ছেন। তাহলে দাঁড়ালো 39,000, 43,500, 53,500, 1 টন, 1.5 টন, 2 টন। এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা দিয়ে দিচ্ছি আপনার আগে।
মানে ধামাকা অফার, 2 টন আপনারা কিন্তু 53,000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ জি, 53,500 টাকায় পাচ্ছেন আপনার 2 টনের এলিট ব্র্যান্ডের একটি এসি গোল্ড সিরিজ। এটা কিন্তু আমি আগে বলে দিচ্ছি, কারণ এটা গোল্ড সিরিজ, এটা আপনারা আপনার ডায়মন্ড সিরিজ ভাববেন না, এটা কিন্তু গোল্ডের। কারণ হচ্ছে এটা কিন্তু সীমিত সময়, আমি আবারও বলি, এটা কিন্তু আপনার প্রাইসটা কিন্তু আপডেট হয় এবং প্রাইসটা কিন্তু আপনার কম বেশি হবে। সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটা রিলিজ হওয়ার সাথে সাথে যদি অর্ডারটা কনফার্ম করে ফেলেন, তাহলে আপনি এই রেঞ্জ, এই রেটের মধ্যে নিতে পারবেন। আর কথা বাড়ালাম না, যারা যারা আমাদের শোরুমে আসতে চান, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত্র 9টা পর্যন্ত আমাদের শোরুম ভিজিট করতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।